ছোটো মাছ বলে যেন অবহেলা করবেন না, এর নাম কিন্তু ইলিশ মাছ। সে ছোটো হোক আর বড় হোক, বড় হলে টেস্টটা একটু বেশি হয়, কিন্তু ছোট হলে টেস্টটা একটু কম হয়, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে রান্না করব ইলিশ মাছ আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল। বাজার থেকে পাঁচশো গ্রাম ইলিশ মাছ এনেছিলাম। এই ইলিশ মাছগুলোর দাম কিন্তু পড়েছে দুশো টাকা। ইলিশ মাছগুলো বেশ ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবারে ইলিশ মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে একটুখানি মেখে রেখে দেবো সাইড করে। এখন কিন্তু আমি ইলিশ মাছগুলো ভাজবো না, আগে ভেজে নেব আলু আর বেগুন। কারণ ইলিশ মাছগুলো ভাজলে ইলিশ মাছ থেকে যে তেলটা বেরোবে না, সেই তেলটা পুরোটাই আলু বেগুনের মধ্যে চলে যাবে পরে যদি আলু বেগুনগুলো ভাজি। তাই আমি আগেই আলু বেগুনটা ভেজে নেব। আমি কিন্তু আলুটা একটু বেশ সরু সরু করে কেটেছিলাম আর বেগুনটা লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছিলাম। এবার আমি আলুটা বেশ ভালো করে ভেজে নেবো। আলু ভাজার সময় একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। আলু ভাজার সময় যদি লবণ হলুদ দেওয়া হয় তাহলে আলুটা বেশ ভালো নরম হয় আর আলুর মধ্যে নুন হলুদ ঠিকঠাক ঢুকে যায়। না হলে শুধু আলু ভাজলে না নরম হতে কিন্তু আলুটা দেরি হয় আর পরে সিদ্ধ করতে গেলে একটু গোটা গোটা থেকে যায়। আলু ভাজা যতক্ষণে হচ্ছিল এই ফাঁকে আমি বেগুনগুলোকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে এক এক করে বেগুনগুলোকে ছেড়ে দেবো ভাজার জন্যে। বেগুনগুলো কিন্তু একটু নরম করে আর হালকা লাল লাল করে বেগুনগুলো আমি ভেজে তুলে নেব। কালো বেগুন দিয়ে কিন্তু ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করে খেতে খুব ভালো লাগে, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা কালো জিরের ফোড়ন। বেগুনগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো একটু ছাড় ছাড় করে দিতে হবে, একসঙ্গে সব দিলে ভেঙে যাওয়ার ভয় আছে। এবার আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দেবো, দিয়ে আলুটা ঢেলে দেবো। দিয়ে আলু দিয়ে আবারও একটু লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচ লো রেখে এক থেকে দেড় মিনিট ধরে কষিয়ে নিতে হবে। রান্নাটা যতক্ষণই হচ্ছে এই ফাঁকে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাটা কেমন হলো কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের যদি কোনো পছন্দের রান্না থাকে আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন, আপনাদের নাম মেনশন করে আপনাদের সেই রান্নাটা করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যেসব বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করে আমি প্রত্যেক দিনই বলি, তাদের প্রত্যেকের কমেন্ট নাম মেনশন করে আমি আইডিটা তুলে ধরার চেষ্টা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কথা বলতে বলতে তো অনেক টাইম হয়ে গেল, চলুন এবার মেন রান্নাতে ফিরে আসি। এবার ঝোলের জন্য আমি পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে ফুটতে টাইম দেবো। এবার আমার তরকারিটা ফুটে গেলে এখন দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে দেবো। আরও পাঁচ থেকে দশ সেকেন্ড ভালো করে ফুটিয়ে নেবো। এখন আমি দেখবো আলু বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। খুন্তির আগা দিয়ে একটু চেপে চেপে দেখে নিলাম আলু বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখলাম যে হয়ে গেছে। তরকারিও একটু ঝোল মুখে দিয়ে দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে ঝোলের সাথে একটু চেপে চেপে মাছগুলো ডুবিয়ে দেবো, যাতে মাছের মধ্যে পরিমাণ মতো ঝোল ঢুকে যায়। বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না আমার পুরো রেডি। এখন আমি উপর থেকে একটুখানি কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব।
তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। বর্ষার সিজনে এই বাজারে গিয়ে প্রথম ইলিশ মাছ দেখতে পেয়েছি আর বাড়িতে নিয়ে চলে এসেছি। তাই প্রথম আমি রান্না করলাম ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর ঝোল। এরপরে আরও নানান রকম recipe আসবে, তার জন্য ওয়েট করো। ইলিশ মাছ তো নানান রকমভাবে রান্না করে খাওয়া যায়, যেমন ইলিশ মাছের পাতুরি, ইলিশ ভাপা, ইলিশ মাছ ভাজা দিয়ে আর ইলিশ মাছের তেল দিয়ে গরম ভাতে মেখে খাওয়া যায়। তাই প্রথম একটা recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে ইলিশ মাছ রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, অসাধারণ হয় কিন্তু খেতে। আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন।